এসআইআর-এ অনিয়মের অভিযোগে সরাসরি চাকরি থেকেই সাত এইআরও কে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। তেরো রাজ্যে এসআইআর এর আবহে এই প্রথম সরাসরি সরকারি আধিকারিকদের সাসপেন্ড করেছে কমিশন। নথি যাচাইয়ে ক্ষমতার অপব্যবহার, চার জেলার সাত এইআরও সাসপেন্ড। দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, পশ্চিম মেদিনীপুরের এইআরও সাসপেন্ড। ক্যানিং পূর্ব, ময়নাগুড়ি, ডেবরা, সামশেরগঞ্জ, ফারাক্কা, সুতি রাজ্য সরকার ব্যবস্থা না নেওয়ায় নির্বাচন কমিশনের বেনজির পদক্ষেপ। যে সাত আধিকারিককে এসআইআর এর কাছ থেকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন, তারা হলেন দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার দুই এইআরও সত্যজিৎ দাস এবং জয়দীপ কুণ্ডু। আছেন জলপাইগুড়ির ময়নাগুড়ির এইআরও ডালিয়া রায়চৌধুরী, মুর্শিদাবাদের শামসেরগঞ্জের এইআরও সেফাউর রহমান, মুর্শিদাবাদের ফারাক্কার এইআরও নীতিশ দাস, মালদার সুতির এইআরও শেখ মুর্শিদ আলম। আছেন পশ্চিম মেদিনীপুরের ডেবরার এইআরও দেবাশিস বিশ্বাসও। চার জেলার সাত এইআরওর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশনের নির্দেশ। রাজ্যের আরও সাত আধিকারিককে এসআইআর এর কাছ থেকে সাসপেন্ড করল ইসি। মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের সচিব সুজিত কুমার মিশ্রর। অবিলম্বে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ কমিশনের। অভিযুক্ত সাত আধিকারিকই রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজে যুক্ত। এই অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে এসআইআর এর কাজে কর্তব্যে গাফিলতির অভিযোগ। এদের বিরুদ্ধে নথি খতিয়ে না দেখে ক্ষমতার অপব্যবহার করে নাম তোলার মতো অভিযোগ রয়েছে।
ইলেকশন কমিশন তো ওদেরকে তো যে ডেজিগনেশন ছিল ওখান থেকে সাসপেন্ড করেছে। ইলেকশন কমিশন তো কাকে অ্যাপয়েন্ট করে না by name, Election Commission designation appointment দেয়, যে ডেজিগনেশন আছে ওখান থেকেই সাসপেনশন করেছে। This document by itself is not sufficient for that thing, the S I R document. যে আপনার থার্টিন ডকুমেন্টস আছে, ওর মধ্যে this is not the only document which can be eligible.